কবরে যখন রাখা হয়, পাঁচ দিনের পরে তার হাতের আঙ্গুল গালা খুলে খুলে পড়ে যায়, দশ দিন হয়ে যায় মাথার চুল গালা খুলে যায়, পনেরো দিন যখন হয়ে যায় তার এই পেটটা ফুলে যায়। ও মুসলমান, কুড়ি দিন যখন হয়ে যায় রে বাবা, তার পেটটা ফেটে যায়। পঁচিশ দিনের মাথায় শরীরের মাংসগুলা শেষ হয়ে যায়, শরীরের মাংসগুলা পোকাতে খেয়ে নেয়। তিরিশ দিনের পরে খবর নিয়ে কবরে দেখো, এখনো পর্যন্ত কবরের বাস কিন্তু পচে নাই, কিন্তু তোমার আমার শরীরের কোনো অস্তিত্ব নাই। আজকে শরীরের কত দাম, কত নাম, কত দাম, কত সাবান, কত শ্যাম্পু, কত রকমের ফেস ওয়াশ, কত রকমের দামি দামি পোশাক ব্যবহার করেছি, কিন্তু শরীরের কোনো মূল্য নাই, শরীরের কোনো দাম নাই। তাই তো কবি বলেছে, কিসের অহংকার করো রে বান্দা? আল্লাহ বললেন, অহংকার করো না রে বান্দা, জমি গাড়ি বাড়ি টাকা পয়সা জীবন এবং যৌবনের কোনো শরীরের অহংকার করো না। তোমার রং ধারা শরীর তোমার জং ধরে শেষ হয়ে যেতে পারে, পারে না? এই কথা বলুন, পারে না, পারে না? ও ঝাড়খণ্ডওয়ালারা, ও ঝাড়খণ্ডের মুসলমানেরা, আজ আমি আপনাদেরকে বলে যাই বাবা, কবর বড় কঠিন, তাই তো কবর প্রতিদিন ডাকে, আইরে আমি কিড়ামাকড়ের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি খালি চিনি আমল, আমল। আমল যদি ভালো হয়ে যায় কবরেতে আপনার জন্য ভালো হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয়ে যায় আপনার জন্য কবরটা বড় কঠিন হয়ে যাবে। ওই কবর তো কাউকে চিনে না। আল্লাহ নবীর মেয়ে, আল্লাহ নবীর কলিজার টুকরা, নয়নের মণি হযরতে ফাতেমা দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে যাবে, আল্লাহ আল্লাহ নবীর সাহাবা হযরত আবু যার গিফারি কবরের কাছে চলে গেল। বলে, কবর রে, আজ এমন একজন নারীকে কবরে রেখে গেলাম, ও কবর তুমি তার সঙ্গে সুন্দর করে ব্যবহার করবা। কবর কিন্তু আপনার খবর দিল না। দ্বিতীয়বার বলল, কবর আমি হাসান হুসেনের মাকে রেখে গেলাম, কবর তুমি তার সঙ্গে সুন্দর ব্যবহার করবা। কবর কিন্তু উত্তর দিল না। তৃতীয়বার বলল, কবর রে খাতুনে জান্নাত, জান্নাতের সরদারিনী হযরতে ফাতেমাকে রেখে গেলাম, ও কবর তুমি তার সঙ্গে ব্যবহার ভালো করবা। কবর কিন্তু উত্তর দিল না। শেষমেশ বলো, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, দয়াল নবী, বিশ্ব নবী, লাগতে জোগাড় কলিজার টুকরা নয়নের মণি হযরতে ফাতেমাকে কবর রেখে গেলাম। কবর রে, তুমি তার সঙ্গে সুন্দর করে ব্যবহার করবা। কবর উত্তর দিয়ে বলে, ও আবু যর, শুনে নাও, খোদার কসম, আমি কোন নবীকে কাউকে নবীর বিটিরে চিনি না, হাসান হুসাইনের মারে চিনি না, হযরত আলীর বিবিরে চিনি না, জান্নাতে খত খতেনা জান্নাতকে চিনি না, আমি চিনি খালি কি জানো, আমল আর আমল, আমলে সলেহা যদি হয়ে যায় আমি কবর তার সঙ্গে সুন্দর করে ব্যবহার করব। কোরআন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা, যারা আমল ভালো করবে, আমলে সলেহা করবে, তাদের জন্য কবরটা সুখময় হবে। আর আমল যদি কঠিন হয়ে যায়, আপনাকে আমাকে কবর কিন্তু ছেড়ে দেবে না। ওই কবরে অনেকের মা চলে গেছে, অনেকের বাপ চলে গেছে, অনেকের ছেলে মেয়ে চলে গেছে, সকলকে চলে যেতে হবে বাবা। কিন্তু যাওয়ার আগে আল্লাহর সব থেকে বড় হুকুম হলো নামাজ। আসুন মুসলমান গো, আমরা নামাজ আদায় করে নি। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আজকে নামাজ না পড়ার কারণেই ভারতবর্ষে মুসলমানদের পরিস্থিতি ভালো না খারাপ? জোরে কন, জোরে বলুন, খারাপ না ভালো? আজকে মুসলমানদের পরিস্থিতি এত খারাপ, আজকে আমার মসজিদ কেড়ে নিচ্ছে, মসজিদকে ভেঙে দিচ্ছে, মসজিদকে শেষ করে দিচ্ছে। সেটা হলো মুসলমানদের দোষ। আছে না নাই? জোরে কন, দোষ কি দোষ? আজকে মুসলমান নামাজ পড়ে না, মুসলমান কোরআন পড়ে না, মুসলমানদের যুবকরা মোবাইল নিয়ে রাত্রি বারোটায় একটা পর্যন্ত ফ্রি ফায়ার আর পাবজি গেম খেলে। খেলে না খেলে না? কথা কন না কেন? হ্যাঁ, ফ্রি ফায়ার আর পাবজি গেম নিয়ে তারা ব্যস্ত হয়ে যায়, কিন্তু নামাজ পড়তে হবে। আমাদের যে আল্লাহ দুনিয়াতে আমাদেরকে বানিয়েছে, আল্লাহর কাছে আমাদেরকে যেতে হবে। এই চিন্তা ভাবনা ধারণা আমাদের ভিতরে কারো নাই। আল্লাহ নবী, বিশ্ব নবীর বিবি হযরত মা খাদিজাতুল কুবরা। আমার কথা বুঝতে পারছেন তো আপনারা? অসুবিধা হচ্ছে না তো? আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা নবীর সামনে চোখ নিয়ে ঝরঝর করে পানি ঝরিয়ে দিলেন। নবী বললেন, খাদিজা আপনি কান্দেন কেন? কি হয়েছে আপনি কান্না করেন? একটু দয়া করে মেহেরবানি করে আপনি বলবেন। খাদিজা বললেন, নবী গো, আমি কেন কান্দি আপনি সেটা জানেন? বলে ও খাদিজা, তোমার পরনে শাড়ি খানা রয়েছে, এটা সেলাই করার মতন পরিস্থিতি নাই, এই জন্যে তুমি কান্না করো নাকি? খাদিজা বলে নবী গো, আমার শাড়ি ছিঁড়ে গেছে তার জন্য কান্না করি না। বলে কেন কান্না করো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি জানেন? বলে আমার বাড়িতে তিন দিন কোনো তিন দিন তোমার বাড়িতে খাবার হয় নাই, তিন দিন তোমার বাড়িতে খাওয়া চলে না। কি বলেন আপনারা? ওই মা বোনদের যেটা রান্না করে ওটাকে কি বলে? হ্যাঁ, ও খাদিজা, তোমার বাড়িতে তিন দিন চুলা জ্বলে না, এই জন্য তুমি কান্না করো নাকি? খাদিজা বলে নবী গো, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ islam এর জন্য তুলে দিলাম। ওগো নবী, আমার গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ আমি সব islam এর জন্য দিয়ে দিলাম গো নবী। আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসাও করিনি, কোনোদিন আপনাকে জিজ্ঞাসা করিনি। ও আল্লাহ নবী, আপনি কোথায় খরচ করলেন, কোন পথে খরচ করলেন, জীবনে কোনোদিন জিজ্ঞাসা করি না। নবী গো, আজকে আমি কেন কান্না করে আপনি জানেন? বলে কেন কান্না করো? বলে খাদিজা রে, বলো তুমি কেন কান্না করো? বলে নবী গো, কবর বড় ভয়ঙ্কর গো নবী, এ কবর বড় কঠিন। ও আল্লাহর নবী, ওই কবর দেখে আমার বড় ভয় হয়ে যায়। क्या बात है, क्या बात। আমি এই কবর দেখে আমি বড় ভয় পাই। কবর যে বড় কঠিন, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর করবি। ওই কবরে কোনো বাতি নাই, ওই কবরে কোনো লাইট নাই, ওই কবরে কোনো বিছানা নাই। ও নবী, ওই কবরের ভিতরে আমি খাদিজা কি করে থাকবো? আল্লাহ নবী বলেন, খাদিজা কোনো চিন্তা করো না, আমি আল্লাহ, আমার আল্লাহ তোমার জন্য দুইজন আমার বিবিকে পাহারাদার হিসেবে কবরে রেখে দেবে। কিন্তু খাদিজার কান্না বন্ধ হলো না। মা খাদিজা তো কবরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে তিনটে জিনিস চাই, নবী গো আপনি দিবেন কিনা বলেন। আল্লাহ নবী বলেন, খাদিজা বলো তুমি কি তিনটে জিনিস নিবে? এক নম্বর নবী গো, আমি যখন ইন্তেকাল হয়ে যাব, আমি যখন মারা যাব, আমাকে যখন কাফন খানা পরিয়ে দেওয়া হবে, নবী গো আপনার গায়ের জুব্বা মোবারক খানা দিয়ে আমি খাদিজার কাফন টুকুন আপনি করে দেবেন। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব, আমাকে যখন ওই কবরের মাটিতে শোয়ানো হবে, ওগো নবী, দয়া করে মেহরবানি করে আপনি লাশটা নিয়ে আপনি দয়া করে কবরের মাটিতে নামবেন। আল্লাহ নবী বলেন, খাদিজা কি খবর, আমি কেন তোমার জন্য কবরে নামবো, কি কারণে নামবো? বলে নবী গো, আপনি যদি একবার কবরে নেমে যান, ওই ডানের মাটি বায়ের মাটি নিচের মাটি ওপরের মাটি আমি খাদিজাকে চাপ দিতে পারবে না, আমি খাদিজাকে কষ্ট দিতে পারবে না। মাটির এত বড় ক্ষমতা না নবীর পাকে স্পর্শ করে আমি খাদিজাকে কষ্ট দিবে। দুই নম্বর হয়ে গেল, তিন নম্বর হয়ে গেল, নবী গো, মানুষ যখন মানুষকে দাফন কাফন করে দিয়ে যখন কবর থেকে ফিরে আসবে, ফেরেশতা দুইজন যখন এসে বলবে, মান রব্বুকা, বলো তোমার রবকে ছিল, মান দিনুকা, বলো তোমার দিন কি ছিল, মান নবিউকা, বলো তোমার নবী কে ছিল। ওগো নবী, আপনি আমি খাদিজা, আমার হয়ে ওই তিনটে জবাবটুকুন আপনি দিয়ে দেবেন গো হাবিব। বিশ্ব নবী বলেন, খাদিজা রে, কবর বড় ভয়ঙ্কর, ওই কবরে আপন আপন হিসাব দিতে হবে, আপন আপন হিসাব দিতে হবে। কেউ কাউরির জন্য হিসাব দিতে যাবে না, কেউ কাউরির জন্য হিসাব দিবে না। ওই কবর প্রতিদিন ডাকে, তোরা বলুন ডাকে না? এই বাবজি ডাকে না? কারো ভরসায় আছো রে মন, কেসর এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুবি বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবি বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তুমি রঙ্গের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দেবে মনের মতো, সাজায়া দেবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। ও মুসলমান, প্রতিদিন কবর ডাকে, কবর বড় কঠিন জায়গা, বড় ভয়ঙ্কর। ওই কবরে অনেকের জন্ম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, কবরে সে বলে, আল্লাহ আমার কোনো বেটা নাই, আমার কোনো বিটি নাই, আমার কোনো ছেলে নাই, একটু কবরের আযাবটা মাফ হয়ে যাবে। আমি আপনাদেরকে বলি বাবা, কত মানুষ আমাদের সামনে চলে গেল, কত মানুষকে দাফন করলো। তাই তো ডাক্তার আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলে গেছে, দুনিয়া কে আয়ে মুসাফির মঞ্জিল তেরা খবর হ্যায়, मखमल पे सोने वाले मिट्टी में सो रही है। दुनिया बनी है जब से लाखों करोड़ों आए, तूने अपने हाथों से कितने मुर्दा को दफनाए, तूने अपने आंखों से कितनी जनाजा देखी है। मखमल पे सोने वाला, खाट पलंग में सोने वाला, ও যুব তরুণের দলেরা, ঝাড়খণ্ডের মুসলমানেরা গো, ওই যে কবর প্রতিদিন ডাকে, আর কবর মাটি, ওই কবর দিকে বাঁচতে হলে আমার আল্লাহর বড় হুকুম নামাজ আদায় করতে হবে, আমার আল্লাহর দিনকে মেনে নিতে হবে, আমার নবীর তরিকাকে মেনে নিতে হবে, আমার নবীর সুন্নতের উপর পাবন্দি করতে হবে। আল্লাহ নবী বলেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। আমার নবী বলে গেলেন, ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে, আল্লাহ তার আমলনামায় একশত শহীদের মর্যাদা দেবে। হ্যাঁ মুসলমান দরদি, আজকে আপনাদেরকে বলে যাই, ভারতবর্ষের জমিনে বলে মাদ্রাসা থুব না, কোরআনকে থুব না, মসজিদকে থুব না, ভেঙে দিব, islam কে থুব না, islam কে শেষ করে দিব। কিন্তু না না না, পারবে না। islam এর মালিককে জোরে বলুন, একটু জোরে বলুন কে? আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam. islam এর মালিক হলেন আল্লাহ। পৃথিবীর কোনো বেঈমানের ক্ষমতা নাই islam কে মিটিয়ে দিতে পারে। কেন পারবে না? ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, মুগিরা পারেনি, এই যুগের বেঈমানরাও কিয়ামত পর্যন্ত পারবে না। একবার হাতটা উঁচু করে আল্লাহকে দেখিয়ে দিয়ে সকলেই বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলে নি। আরে এই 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 এ বেজা ছোকরা, मुर्गी समझता है, मुर्गी मुर्गा समझता है क्या? বেজা। এ মুসলমান অনেকেই তুলেছে, অনেকেই তুলে নাই। ওরা মনে করছে তুললেই বিপদ হয়ে যায়, কিন্তু না রে বাবা না, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? তোরা বলুন, যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? যেটা কেউ দেখে না সেটা দেখে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান গো, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আল্লাহর কাছে ফাঁকি চলবে না, আল্লাহর কাছে চালাকি চলবে না, আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। তাই আমি আপনাদেরকে বলবো, সারা ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীর জমিনে বেঈমানরা যদি মুসলিমের ওপর আঘাত করতে চায়, মাদ্রাসা মসজিদকে ভেঙে দিতে চায়, আমরা এক বিন্দু রক্ত থাকতে ছেড়ে দিব না। আর একবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাআল্লাহ। হাত আল্লাহর কোরআন খুলুন, আল্লাহ কোরআন বলে চালিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, পশ্চিম বাংলা থেকে বক্তা আজিজুল এসেছিল, মুর্শিদাবাদ জেলা থেকে এসে আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য, মসজিদ মাদ্রাসা কোরআনের জন্য হাত তুলতে বলেছিল, হাতটা তুলে দিয়েছিলাম, এই জন্য জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। তাই আমি আপনাদের কাছে লম্বা চওড়া বয়ান বক্তব্য নয় রে বাবা, আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি। আল্লাহ নবী বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলে গেলেন, মসজিদ তৈরি করে দেবে যারা, মসজিদ নির্মাণ করে দিবে যারা, মসজিদের একটা করে খুঁটি বানিয়ে দিবে যারা, মসজিদের পিলার বানিয়ে দিবে যারা, কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবে। মসজিদ।